বিদ্যুতের খুঁটিতে ট্রাক্টর বোঝায় গাড়ির সংঘর্ষ অল্পেতে রক্ষা পেল গাড়ির চালক বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে গোটা এলাকা দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ বুধবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে জানা যায় গোলাগাড়ি টাকার জলা গাব্দ সড়কে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ জানা যায় আর জিরো জে ওয়ান সেভেন টু থ্রি নাম্বারে একটি টাটা ম্যাজিক ট্রাক ট্রাক্টার নিয়ে গাবরদ্বীপ বাজার এলাকায় যাওয়ার পথে দ্রুত গতিতে চালক বৃষ্টি সড়কে গাড়ি নিয়ন্ত্রণ করতে না পেরে থাকায় হাই ভোল্টেজের বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা মারে বিদ্যুৎ থাকাকালীন অবস্থায় গাড়ির ধাক্কায় বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ে গাছে আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায় খবর দেওয়া হল বিদ্যুৎ দপ্তরে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা খবর পেয়ে গোটা এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করেন অল্পেতে রক্ষা পায় গাড়ির চালক সাইদুল ইসলাম সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান পুলিশ আধিকারিক টাৰি পাঁচটা চিঙা টেক্টাৰ ত মানে পাঁচটা গা কুল পাঁচটা গাড়ী চাৰিটা গাড়ী নেচীয়া অ এটা গাড়ী থৈ অল কাৰে থুথাই ৰ'ব

কাৰ